আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে খুবই চমৎকার একটি ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এটি মূলত এইচএসসি দুই হাজার পঁচিশ আইসিটি বাইনারি যোগ অথবা বিয়োগ। আমরা যোগ এবং বিয়োগ খুব সহজভাবে কিভাবে শেখা যায় আমরা এই ক্লাসের মাধ্যমে সেটা দেখব। দেখো, এখানে দুইটি যোগ আমি মূলত দিয়েছি, তোমরা চাইলে ভিডিওটা পজ করে আগে এই যোগ ফলাফল কত হয় আমাকে একটু কমেন্ট করে জানাতে পারো। একটু লক্ষ্য করো এই যোগটা আমরা মূলত কিভাবে করতে পারি। শোনো, বাইনারি যেহেতু আমাদের অঙ্ক হচ্ছে শূন্য এবং এক, এর বেজ হচ্ছে দুই। ওকে, দশমিকের ক্ষেত্রে আমাদের অঙ্ক হচ্ছে দশটা, যার কারণে বেজ হচ্ছে দশ। তো আমরা বাইনারি যোগ করার ক্ষেত্রে আমাদের বেজ নিয়ে মূলত আমরা যোগ করা শিখব, যাতে করে যে সংখ্যা পদ্ধতির কথাই বলুক না কেন প্রত্যেকটা সংখ্যা পদ্ধতি আমাদের কাছে হয় পানির মতো। তাহলে একটু লক্ষ্য করো আমরা এই যোগটা কিভাবে করবো একটু সহজ করে আমরা শিখে নিই। দেখো, এক আর এক যদি যোগ করি আমাদের হয় দুই। তো আমরা এখানে দুইয়ের জায়গায় আমরা লিখি কত বলো তো, জিরো। কিন্তু জিরো কেন দেই আর আমাদের হাতে কত থাকে এটা আমরা মূলত আমরা বুঝতে চাই না। দেখো, আমরা এই এক আর এক যোগ করলে মূলত দুই হয়, দুই থেকে আমরা মূলত দুই বিয়োগ করব। তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে আমাদের ফলাফল কত হচ্ছে জিরো। দেন আমরা সেই জিরো এখানে বসালাম। দেন আমাদের এই বেসটা আমরা কয়বার বিয়োগ করছি, একবার, এর জন্য আমাদের হাতে এক। তো এই এখানে এই জিরোর সাথে যদি এক যোগ করি আমাদের ফলাফল একই হবে, কোনো সমস্যা নেই। দেখো পরবর্তী যে অঙ্কগুলো যদি আমরা যোগ করি, এক আর এক যোগ করলে আবার দুই হচ্ছে, দুই থেকে দুই বিয়োগ করলে জিরো, তো আমরা এখানে জিরো দিলাম। দেন কয়বার বেস বিয়োগ করছি, একবার, দেন আমাদের হাতে এক। তো এবার লক্ষ্য করো এক এক দুই আর হাতের এক তিন, তাহলে তিন থেকে একইভাবে দুই বিয়োগ করবা, সমান আমাদের থাকে এক। এখানে আমরা এক বসিয়ে দিলাম। এখন এখানে বেস কয়বার বিয়োগ করছি, একবার, হাতে আমাদের এক। আবার একইভাবে এক আর এক দুই আর হাতের এক তিন, আবার একইভাবে তিন থেকে দুই বিয়োগ করো আমাদের এক, তো এখানে এক বসাইলে হাতে আমাদের কত থাকে এক, যেহেতু আমরা বেস একবার বিয়োগ করেছি। আচ্ছা, জিরোর সাথে একের যদি আমরা যোগ করি ফলাফল আমাদের এক হয়। দেন যেহেতু আমাদের হাতে কিছু নেই এই জন্য আমাদের এই একটা বসিয়ে দিতে হবে। তো এইটা মূলত আমাদের বাইনারি যোগ। এবার লক্ষ্য করো এখন তো আমরা দুইটি দুইটি সারি দিয়ে আমরা মূলত যোগ শিখলাম। দেখো এর পরবর্তী যে অঙ্কটা এটা মূলত তিনটি সারি দিয়ে মূলত আমাদের যোগ করার কথা বলা হয়েছে। এবার আমরা কিভাবে করব একটু লক্ষ্য করো, এই বেস সিস্টেমে যদি আমরা যোগটা না শিখি তাহলে এই ধরনের যোগ আসলে আমাদের ক্ষেত্রে করা পসিবল না। কিভাবে লক্ষ্য করো, এখানে এক আর এক যদি যোগ করি আমাদের ফলাফল হচ্ছে দুই, তো দুই থেকে আমরা দুই বিয়োগ করব, ফলাফল আমাদের জিরো। দেখছো, এই সেই জিরো আমরা এখানে বসাবো। এখন এই বেস কয়বার বিয়োগ করছি, একবার, তো এই জন্য আমাদের হাতে আছে এক। তাহলে এক এক এক, তাহলে তিনটে এক যোগ করলে তিন আর হাতের এক চার, তাহলে চার থেকে আমাদের দুই বিয়োগ করতে হবে, ফলাফল দুই। আবার দেখো দুই বিয়োগ করা যায়, দুই থেকে দুই বিয়োগ করলাম, ফলাফল আমাদের জিরো। দেন এখানে আমরা জিরো বসাইলাম। এবার বেসটা কয়বার বিয়োগ করছি, দুইবার, এর জন্য হাতে আমাদের দুই, তাহলে এক দুই তিন আর হাতের হচ্ছে দুই, তাহলে পাঁচ। আবার একইভাবে পাঁচ থেকে দুই বিয়োগ করো তাহলে তিন, তিন থেকে দুই বিয়োগ করো এক, এখানে বসো এক। কয়বার বিয়োগ করছো বেশ দুইবার, আবারও হাতে থাকে দুই, তাহলে এখানে দেখো এক আর এক দুই আর হাতে আমাদের দুই, তাহলে দুই আর দুই যোগ করলে চার, চার থেকে দুই বিয়োগ করো তাহলে দুই, দুই থেকে আবারও দুই বিয়োগ করা যায় জিরো, তো এখানে আমরা জিরো বসাই। দেন কয়বার বিয়োগ করছি আমরা দুইবার, তাহলে হাতে আমাদের দুই। তা এখন দেখো এখানে আছে এক আর হাতে দুই তিন, তিন থেকে দুই বিয়োগ করো আমরা পাচ্ছি এক, তো এই এক এখানে বসিয়ে দাও। দেন আমরা বেস কয়বার বিয়োগ করছি একবার, যেহেতু আর আমাদের বামে আর কোনো অঙ্ক নাই তাহলে আমাদের হাতের একটা আমাদের বসে যাবে। এই হচ্ছে মূলত আমাদের বাইনারি যোগ।
এই যে যে বাইনারি যোগটা শিখলা, এটা মূলত আমরা বেজের উপর ভিত্তি করে যোগ করা শিখলাম। দেন এই যোগের মাধ্যমে আমরা যে কোনো ধরনের যোগ, যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ ইনশাআল্লাহ করতে পারবো। এখন আমরা খুবই চমৎকারভাবে বিয়োগ অঙ্কটা করাও শিখব। ওকে, এবার লক্ষ্য করো আমরা দুইটি বিয়োগ এখানে মূলত দিয়েছি বাইনারি। এই বিয়োগ করার জন্য আমাদের তিনটা টিক্স মনে রাখতে হবে। সেটা হচ্ছে কি যে আমাদের উপরে আর নিচে যদি একই হয় তাহলে তার ফলাফল আমাদের জিরো। এটা মূলত দশমিক পদ্ধতির মতনই বিয়োগ, অর্থাৎ উপরেরটা আমাদের এক, যেমন আমরা পাঁচ বিয়োগ পাঁচ, তাহলে আমরা ফলাফল কি বলতাম জিরো। অর্থাৎ এই যে একটা নিয়ম, অর্থাৎ একই যদি হয় উপরে এবং নিচে তাহলে ফলাফল জিরো। আবার একটা জিনিস লক্ষ্য করবা যে উপরের সংখ্যাটা বড় দেন নিচের সংখ্যাটা ছোট, তা সেক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে যে বিয়োগ করি কোনো কিছু হাতে থাকে না, যে দুই আছে কত হলে পাঁচ হবে, তিন হলে, এরকমভাবে, অর্থাৎ উপরেরটা বড় নিচেরটা ছোট, এটা আমাদের স্বাভাবিক বিয়োগ। কি তবে এমন যদি হয় যে উপরের অঙ্কটা ছোট নিচের অঙ্কটা বড়, এমন হইলে আমাদের বেজ এসে সাহায্য করবে। তাহলে এই তিনটা বিষয় তোমরা মনে রাখবা যে যদি একই হয় তাহলে জিরো, যদি আমাদের উপরেরটা বড় হয় নিচেরটা ছোট হয় তাহলে কি করতে হবে স্বাভাবিক বিয়োগ, যদি উপরেরটা ছোট হয় নিচেরটা বড় হয় তাহলে আমাদের দুই এসে সাহায্য করবে, অর্থাৎ এর বেজ এসে সাহায্য করবে। তাহলে এবার লক্ষ্য করো, এই প্রথম যেটা লক্ষ্য করতেছি আমরা, এখানে এক উপরে জিরো। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে উপরেরটা ছোট হয়ে গেছে নিচেরটা বড় হয়ে গেছে। এক্ষেত্রে আমাদের বেজ এসে সাহায্য করবে। তাহলে বেজটা কত? বেজ হচ্ছে দুই, যেহেতু বাইনারির বেজ দুই অর্থাৎ দুই এসে সাহায্য করবে। তাহলে এক আছে কত হলে দুই হবে, এক হইলে। এবার লক্ষ্য করো এই যে যে বেজটা, যেহেতু বেজ এখানে এনেছি এই জন্য আমাদের হাতে এক, তো এই একটা এইখানে আমরা ধরতে হবে। তাহলে এক আর এক মিলে গেলে কি হবে আমাদের শূন্য হবে, তাই না? লিখলা শূন্য। আচ্ছা, এক আর এক মিলে গেলে শূন্য। এবার লক্ষ্য করো এইখানে আবার একইভাবে এক আছে কত হলে এই যে আমাদের বেজ এসে সাহায্য করবে, যেহেতু জিরো আর এখানে এক, তাহলে এক আছে কত হলে দুই হবে, এক হইলে, যেহেতু আমরা এখানে বেজ আনছি এই জন্য আমাদের হাতে থাকবে এক, তাহলে এক আর হাতের এক দুই। এবার দেখো এখানে আছে এক, তাহলে দুই বড় না এক বড়? অবশ্যই দুই বড়, তাহলে এইটা আমাদের ছোট হয়ে গেছে, দেন এখানে দুই এসে সাহায্য করবে। তাহলে দুই এখানে, এখানে আছে দুই আর এখানে দেখো এক আর দুই তিন, অর্থাৎ তিন থেকে যদি দুই বিয়োগ করি, এখানে একটু লক্ষ্য করো এখানে কিন্তু আমাদের হাতের এক দিয়ে দুই আর এখানে বেজ এসে সাহায্য করলে দুই আর এক তিন হয়ে গেছে, তাহলে দুই আছে কত হলে তিন হবে, এক হইলে। তাহলে আমাদের এই বেজ যেহেতু এসে সাহায্য করছে, হাতে আছে এক, তো এক আর এক মিলে গেলে শূন্য, অর্থাৎ এই যে আমরা শূন্যটা দিলাম, এর শূন্য দিলেও হয় না দিলেও সমস্যা নাই। দেন এই যে হচ্ছে আমাদের বাইনারি বিয়োগ। আচ্ছা, আবার এটা একটু লক্ষ্য করো, এই যে এক আর এক মিলে গেলে শূন্য। আবার এখানে দেখো যদি আমাদের উপরেরটা বড় হয় নিচেরটা ছোট হয়, স্বাভাবিক বিয়োগ, স্বাভাবিকভাবে ওয়ান এখানে বসে যায়। এবার লক্ষ্য করো তো এখানে এক আছে উপরে আছে জিরো, তাহলে অবশ্যই এখন উপরেরটা ছোট হয়ে গেছে, দেন বেজ এসে সাহায্য করবে, দুই এসে সাহায্য করবে। তো এক আছে কত হলে দুই হবে, এক হলে, যেহেতু বেজ এসে সাহায্য করছে এই জন্য আমাদের এখানে হাতে থাকবে এক, তাহলে এক আর এক দুই। এখন এখানে তো জিরো আছে আর এখানে দুই, তাহলে এইটার ছোট, ছোট হওয়ার জন্য আমাদের দুই এসে সাহায্য করবে, তাহলে দুইয়ে দুইয়ে মিলে গেলে শূন্য। কেন দুই এখানে? কারণ এই যে হাতের এক, এক আর এক দুই, আর এখানে আমাদের দুই এসে সাহায্য করলো, তাহলে দুয়ে দুয়ে মিলে গেলে শূন্য।
আচ্ছা, যেহেতু আমরা দুই এনেছি তাহলে হাতে আমাদের এক থাকবে, আবার একইভাবে এখানে আমরা সেই একটা ইনক্লুড করে এখানে হলো দুই, তো উপরে আবার দুই এসে সাহায্য করলো, তাহলে দুয়ে দুয়ে মিলে গেলে শূন্য, হাতে থাকে আবারও কি বলতো এক, একে একে মিলে গেলে কি বলতো শূন্য, দেন শূন্য। এটাই হচ্ছে মূলত বাইনারি বিয়োগ। আশা করি খুব সুন্দরভাবে এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি এই ক্লাসটা দেখে উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং আমার এই পেজটা অথবা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইনশাআল্লাহ এই ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে।